ফেসবুকে আপনি কমেন্টের পাশে ফলো বাটন সেট করবেন কিভাবে? ফেসবুকে যখন কেউ পোস্ট করে সে পোস্টে দেখবেন অনেকে কিন্তু কমেন্ট করে আর তাদের কমেন্টের পাশে ফলো বাটন সেট করা থাকে। আপনি চাইলে কিন্তু তাদের মতো করে আপনার ফেসবুকে কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করতে পারবেন বা সেট করতে পারবেন খুব সহজেই। আর অ্যাড করার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি আপনার ফলোয়ারও আপনি ডেভেলপ করতে পারবেন বা বাড়িয়ে নিতে পারবেন। তো কীভাবে তাহলে আপনি ফেসবুকে আপনার কমেন্টের পাশে ফলো বাটন সেট করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। তো চলুন তার মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। দেন আপনার ফোনের ফেসবুক আপনি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে আপনার যে প্রোফাইল আছে আপনার প্রোফাইলটা আপনি ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পরে নিচের দিকে ডান কর্নারে দেখতে পাবেন যে থ্রি ডট একটা অপশন থাকবে, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে প্রথমে যেটা দেখতে হবে আপনার প্রোফাইলটা লক করা আছে কিনা। যদি আপনার ফেসবুক প্রোফাইলটা লক করা থাকে তাহলে অবশ্যই আপনাকে আনলক করে দিতে হবে। তো এটা আমার লক করা নাই, এটা আনলক করাই আছে, আপনারা দেখে নেবেন যে এটা লক করা আছে কিনা, থাকলে আনলক করে নেবেন। তারপরে সেকেন্ড স্টেপে আপনাকে যেটা করতে হবে, এখানে লেখা আছে দেখেন টার্ন অন প্রফেশনাল মোড। আপনার ফেসবুক প্রোফাইল আইডি যদি প্রফেশনাল মোড যদি টার্ন অন যদি না করা থাকে, আপনি প্রফেশনাল মোডটা আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টার্ন অন লেখা আছে, টার্ন অনে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা আইডিটা এখানে টার্ন অন হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে যখন টার্ন অন হয়ে যাবে আপনি এখান থেকে ব্যাক করবেন। যখন এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পরে আপনি যদি এখান থেকে দেখেন এখান থেকে টার্ন অন কিন্তু হয়ে গেছে প্রফেশনাল মোডটা। তারপরে এখান থেকে একবারে ব্যাক করে ফেলবেন। ব্যাক করার পরে উপরের দিকে এবার আপনি দেখতে পাবেন থ্রি লাইন অপশন। ফেসবুকে আসার পরেই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন ডান কর্নারে। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন লেখা থাকবে settings and privacy. Settings and প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। তারপরে আবারও সেটিংসের একটা অপশন পেয়ে যাবেন, আপনি সেটিংসে আবারও ক্লিক করবেন। দেন হচ্ছে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে দুইটা, এখানে সেটিংসের আপনাকে কাজ করতে হবে। নিচের দিকে একবার স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে how people can find and contact you, এই যে এই অপশনটা, এর হচ্ছে অডিয়েন্স অ্যান্ড হচ্ছে ভিজিবিলিটি অপশনটা এখানে রয়েছে, হচ্ছে how people can find and contact you, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে who can send you friend request, এই যে অপশনটাতে ক্লিক করবেন। প্রথমে যে অপশনটা who can send you friend request, এটা যদি আপনার এভরি অন করা থাকে, অনেকের ফোনে এভরি অন এভাবে সিলেক্ট করা থাকে, আপনি এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিবেন, ঠিক আছে। বা অনলি মি করা থাকলে অনলি মি করে দিবেন যদি থাকে। তো এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিলাম, যেহেতু আমার ফোনে এই অপশনটা রয়েছে। তারপরে সেভে ক্লিক করবেন। তো এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম। তারপরে এখানে এই সেটিংসটা যখন হয়ে যাবে এখান থেকে আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আরেকটা সেটিংসের কাজ করতে হবে। সেই সেটিংসটা হচ্ছে আপনি নিচের দিকে খুঁজে বের করবেন যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে। যেমন এখান থেকে দেখেন উপরের দিকে আছে যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার আপনাকে কে কে follow করতে পারে, who can follow me, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেকের ফোনে এটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করা থাকে, অনেকের ফোনে পাবলিক থাকে, অনেকের ফোনে অনলি মি করা থাকে, এরকম থাকে। তো যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করা থাকে আপনি এটা পাবলিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি সেভে ক্লিক করবেন। যখন আপনি এই কাজগুলো করে দিবেন, অর্থাৎ এখানে সেটিংসের কাজ শেষ। এবার থেকে আপনি যখন ফেসবুকে যখন কাউকে কমেন্ট করবেন, ঠিক আছে, আপনি ফেসবুকে যখন কাউকে কমেন্ট করবেন তাদের কমেন্টের পাশে কিন্তু আপনি ফলো বাটন আপনি সেট করে দেখতে পারবেন খুব সহজেই। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।